আজকে অনেক দিন পর আকাশে মেঘলা দেখলাম। আমাদের এখানে বেশ কিছুদিন প্রচণ্ড রোদ আর এত গরম যে বলার মতো না। ঘুম থেকে উঠে দেখি আকাশ আকাশের এই অবস্থা, মেঘ হয়ে আছে সারা আকাশ। দেখে তো মনটা অনেক ভালো হয়ে গেল। এই যে আল্লাহর রহমতের বৃষ্টি নেমে গেছে। যাই হোক, সকালবেলা বাজারে গিয়েছিল যে চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে এসেছে। এগুলো সুন্দর করে এখন কেটে নিব। রুই মাছ কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো বেছে নিব। বেছে ধুয়ে নিয়ে এখন আমি চলে যাব রান্নার পাত্রে। এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা বাটা। দিয়ে এখন সুন্দর করে তেলের সাথে কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে ভাজবো তেলের সাথে। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি। সামান্য পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়া আলু দিয়ে দিলাম। আজকে গুলো গুঁড়া আলু দিয়েই চিংড়ি মাছটাকে ভুনা করব। আলুটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আলুর সাথে সুন্দর করে ভেজে নিব। কষানো হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা দিয়ে যতক্ষণ পর্যন্ত পানি ঝোল শুকিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। দেখাচ্ছি, এই যে দেখুন আমার রান্না কমপ্লিট। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।